তো আজ আমরা চলে এসেছি কাকদ্বীপের চার নম্বর জেটিঘাটে। তো তোমরা দেখতেই পাচ্ছ সকলে। তো আজকে করা হয়েছে একটা খুব বড় রঙ্গোলি। তো আজকে প্রথমে বলে নেবো, দাদা আপনি কেমন আছেন?
ভালো আছি, আর অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের মূল্যবান সময় ব্যাহত করে আমাদের এখানে আসার জন্য, সময় দেওয়ার জন্য।
তো এটা করে আপনার কেমন লাগছে?
প্রথমত বলবো, মানে আকাশ সীমান যেটা আনন্দ, যেটা মানে অনুভব করা যাবে না বা বলে বোঝানো যাবে না, এতটা পরিমাণে ভালো লাগছে।
তো এতটা এতটা বড় ড্রয়িং করে আপনার মানে আপনি সবাইকে কি বোঝাতে চাইছেন?
বোঝাতে চেয়েছি বলতে, এটা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে আমরা কাকদ্বীপে এত বড় প্রথম ড্রয়িং করার চেষ্টা করেছি, যেটা হচ্ছে চিত্রাঞ্জলি কলাকেন্দ্রের পক্ষ থেকে সমস্ত ছাত্রছাত্রীরা মিলে।